সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আসলাম খাওয়ার জন্য রাজধানীর আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ডে ভাইরাল মিজানের এখানে। আপনারা জানেন যে সে ১০০ টাকা করে এখানে বিক্রি করে আনলিমিটেড ভাত। তার বাসায় হচ্ছে ভাত ১৪ বার নিলেও সমস্যা নাই। আর গরু মাংস এক পিস আর ঝোল যা নিতে পারে। এখানে সাংবাদিক সোহাগ মিয়া যে আসছে কুমিল্লা থেকে এখানে খাওয়ার জন্য, খেয়ে কেমন মনে হলো? মোটামুটি।
আমার কাছে আমি ফেসবুকে দেখেছি ভাইরাল মিজানের হোটেল। আজকে সরাসরি আসলাম, ব্যস্ততার কারণে আসা হয় না, যদিও ঢাকায় থাকি। আপনি ইনভাইট করেছেন ভাইরাল মিজানের হোটেলে আজকে খাওয়াবেন, দুপুরবেলায় খেতে আসছি। আসলে আমি তার গরুর মাংসের পাকের যে স্টাইলটা, এটা আমার মনে হয় আমি 2012 সালে ফরিদপুরের আটরশিতে আমি এই ধরনের খাবার, হ্যাঁ,
আচ্ছা, তুমি তো বললে আটরশি এটা একটা দরবার, যদি আমি ভুল না করি একটা পিসাবের দরবার, তাই না?
বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি, তো সেখানে যারা ভাত খায় সেখানে হলো 20 টাকা টিকিট।
আচ্ছা,
ওই টিকিটে যেরকম এক পিস মাংস এবং আলু দেওয়া হয়, অ্যাজ it is same, সম্পূর্ণ ন্যাচারালভাবে এই জিনিসটা তিনি তার গরুর মাংসটা তৈরি করেন। এবং মানুষ, আমি যে পরিমাণ দেখলাম, মানুষ যেভাবে তার খাবারের স্বাচ্ছন্দ্য বোধ করছে, খাবারের স্টাইল অত্যন্ত ভালো এবং ন্যাচারাল পরিবেশ। তারপর হলো এখানে আসলে বিশেষ করে যে জিনিসটা আমাদেরকে আকর্ষণীয় করে, এটা হলো একটা পিকনিকের মতো।
হুম।
মানুষ, আমরা যখন কোথাও পিকনিকে যাই, এভাবে একসাথে অনেকগুলো লোক একসাথ হইয়া যে খাবারের যে নিজে হাতে নিয়ে খাবারটা, এটাকে ফিল করি আসলে একটা।
না, আমার কাছে সত্যি কথা মনে হয় এটা ভাইরাল হয়ে যাওয়ার কারণে মানুষ একটু একটা মানে একটা অংশ হওয়ার জন্য, একটা মুহূর্তকে সাক্ষী রাখার জন্য তারা আসে।
আচ্ছা,
তারপরে ১০০ টাকা সে কম করে না, ওটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা যদিও এক পিস মাংস, মাংসের পিসও বড় আছে, পাশাপাশি যেহেতু সম্পূর্ণ কাঁচা মশলা, কোনো পাউডার না, সে তার মাংসের মধ্যে যে মশলাটা ইউজ করে সম্পূর্ণ কাঁচা বাটা মশলা সে ইউজ করে, এজন্য পাকের ইয়েটা এতটা খারাপ না, খাবারের উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, যাক, ওটা আটরশির দরবারের মতো, রান্নার মতো।
হ্যাঁ, আমার কাছে সেম এরকম মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই মাংস কিভাবে পরিবেশন করে এখানে। আর এখানে রান্না করতেছে, এই যে এখানে রান্না করতেছে। আর এখানে যে মিজান আছে সে কিন্তু নিজে তার হোটেলে কাজ করতেছে। হ্যাঁ, সালাম আলাইকুম মিজান ভাই, আজকে নিজে কাজ করতেছেন তাই নাকি?
ডেলি ডেলি কাম করি আমি।
না, এটা নিজের কাজ।